Welcome friends, how are you? Sonar Aahaar চ্যানেলের পক্ষ থেকে সকলকে welcome. আজকে শুভ দুপুরে লাঞ্চ নিয়ে এসেছি। আজকে 12ই সেপ্টেম্বর শুক্রবার। এই দেখুন লেগ পিস ফ্রাইড করেছি, এটাই আমাদের মেনু, চয়েস মেনু। কিছু ফ্রায়েড রাইস নিলাম, সাদা ভাতও নিলাম বন্ধুরা। এবার এই যে লেগ পিসের ফ্রায়েড, এটা ক্রাঞ্চি ফ্রায়েড নিলাম। আলু ভাজা নেওয়া হয়েছে, পটল ভাজা, ঢেঁড়সের চপ, ডিম, শসা, লেবু, লঙ্কা, লাউ ডাল, মাছ, উচ্ছে মাছ, ঢেঁড়স পোস্ত, চিকেন, মিষ্টি আর মশলা দই। এটাই আজকে আমাদের মেনু ছিল। আজ শুধু অঙ্কুরিত জানিকাল ক্ষুদ্র পাতা, উদ্দাম হাওয়া তালে তাল রেখে।